হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় ৯। অধ্যায়ের নাম ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক পুরুষ বলা হয় কাকে? উত্তর, ভারতের প্রথম আধুনিক পুরুষ হিসেবে রাজা রামমোহন রায়কে গণ্য করা হয়। তাকে আধুনিক ভারতের জনক হিসেবেও অভিহিত করা হয়। দ্বিতীয় প্রশ্ন, ফরায়েজি আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর, ফরায়েজি আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ইসলাম ধর্মকে কুসংস্কার ও অন-ইসলামিক রীতিনীতি থেকে মুক্ত করা এবং মুসলমানদের মধ্যে ইসলামের প্রকৃত শিক্ষা প্রসার করা। হাজী শরীয়তুল্লাহ এই আন্দোলনের নেতৃত্ব দেন এবং এর মাধ্যমে তিনি মুসলমানদেরকে ফরজ কাজগুলো পালনে উৎসাহিত করেন এবং শিরক ও বিদআত বর্জনের কথা বলেন। তৃতীয় প্রশ্ন, the spirit of Islam বইটির লেখক কে? উত্তর, the spirit of Islam বইটির লেখক সৈয়দ আমির আলী। চতুর্থ প্রশ্ন, সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন গঠনের উদ্দেশ্য কী ছিল? উত্তর, সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন গঠনের মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং তাদের স্বার্থ রক্ষা করা। এই সংগঠনটি 1877 সালে সৈয়দ আমির আলী কলকাতায় প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে মুসলমানদের দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরা এবং তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।